আসসালামু আলাইকুম। আবারও সুপার ভাইরাল একটা কালেকশন নিয়ে আসলাম। এত সুন্দর একটা ড্রেস, ড্রেসটা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার একটা ড্রেস। রয়্যাল এক্সের মধ্যে এক্সট্রা অর্ডিনারি একটা ড্রেস, যেটার ফ্যাব্রিক্সটা টোটালি একটা আনকমন, আর ডিজাইনটাও পাচ্ছেন খুবই ইউনিক। এতটা একটা কালারফুল চুনরি প্রিন্টের মধ্যে একটা ড্রেস আমাদের কাছে পাচ্ছেন। ড্রেসটা একটাবার স্পষ্টভাবে দেখেন যে পুরোটা ড্রেসের ফ্যাব্রিক্সটা এতটা কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক্স, হাত দিয়ে ধরার পর বুঝতে পারবেন। এইটার জন্য আপনাদেরকে আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ এত সুন্দর একটা ডিজাইন দিচ্ছে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। দোপাট্টার সফটনেস মানে হাতে ধরলে বুঝতে পারবেন যে এতটা সফট। আর এটার কালার পেয়ে যাবেন এইগুলোতে অনেকগুলা কালার। মার্শাল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। ড্রেসের কারুকার্যটা একটাবার দেখেন যে কত সুন্দর একটা কারুকার্যের মধ্যে, ডিজাইনটাও চমৎকার একটা ডিজাইন। কালার পেয়ে যাবেন টোটাল তিনটা। আর এইটার প্রাইস হচ্ছে মাত্র ৮৫০ টাকায়। সুন্দর একটা ড্রেস, মার্শাল্লাহ, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। কত সুন্দর না, মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু আপনারা সেম গোল্ডেন জারি সুতো প্লাস ডলার কাজটা পাচ্ছেন। এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা কন্ট্রাস্টের একটা প্যান্ট, আর এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। সুন্দর একটা দোপাট্টা, কত সুন্দর, কত সুন্দর একটা ড্রেস। মাত্র ৮৫০ টাকায় এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।